আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এসিডিসি নন ইনকিউবেটর আছে। তো আমরা এই ইনকিউবেটরের মধ্যে আশ্চর্য কিছু ডিম দিয়েছি, আর তার সাথে আছে মুরগির ডিম প্লাস হাঁসের ডিম। আশ্চর্য ডিম বলতে কি, এটা আমরা মাঠ থেকে কুড়িয়ে পেয়েছি আর কি, ধান ক্ষেতের ভিতরে ছিল। তো ডিমটা আমরা উঠায় নিয়ে এসে ইনকিউবেটরে বসাইছি। ইনকিউবেটরে বসাইছি যে কোন বাচ্চা উঠে এটা দেখার জন্য, বা কোন পাখির ডিম এটা। আমরা পাখিটাকে পাইনি, তবে ডিমটারে পাইছি, তাই ডিমটারে এনে ইনকিউবেটরে বসাই দিছি। তো চলুন দেখা যাক সে কোন ধরনের ডিম। যে সাইজে আছে মুরগির ডিম, যে এই যে ছোট ছোটগুলো মুরগির ডিম, আমরা কিছু মুরগির ডিম বসাইছি, কয়টা কয়েল পাখির ডিমও আছে। এটা নিজেদের নিজেদের কয়েল পাখি আছে, ওর থেকে কয়টা ডিম বসাইছি। আর এই যে যে আশ্চর্য ডিমের কথা আপনাদের বললাম, এই যে এই তিনটা। আপনারা আবার বলবেন যে কয়েল পাখির ডিমই তো এ, কিন্তু না। এই যে দেখেন, এই এটা মাঠ থেকে আনছি আর কি। এই তিনটা ডিম মাঠ থেকে কুড়াই আনছি আমরা। আর এই যে কয়েল পাখির ডিম, এইটা দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। এই যে দেখুন, নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য দুইটা ডিমের মধ্যে। আপনারা আবার কেউ যেন বলেন না যে এটা এটাও কয়েল পাখির ডিম, কিন্তু না, এই ছোটটা কয়েল পাখির ডিম আর এটা মাঠ থেকে আনা ডিম। তো আমরা এই ডিমগুলোরে সবগুলোরে, আর এই যেদিকে একটা আছে, এটা হচ্ছে কবুতরের ডিম। তো আমার সব করে কিছু কবুতরও পালি, তো কবুতরের ডিম বেশি হয়ে গেছে, তাই একটা এখানে দিছি। তো আমাদের দিনে তিনবার ডিম ঘোরানো লাগে। তো আজকে দুপুরেরটা এখনও ঘোরানো হয়নি, তা আমি এখন চেষ্টা করে একটু ডিম ঘোরাই দিই। ডিমগুলোরে দিনে তিনবার ঘোরাইলে ভালো হয়, এর বেশি ঘোরাইতে পারলে আরও ভালো, তবে যেহেতু আমাদের সময় শর্ট, তাই আমরা দিনে তিনবারই ডিম ঘোরাই। আর এই যে এইদিকে যে হাঁসের ডিমগুলো আছে, এগুলো মাশাআল্লাহ হ্যাচ হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন, এগুলো হ্যাচিং শুরু হয়েছে বলে কালকের মধ্যে বাচ্চা ফুটে যাবে আশা করা যায়, আজকে রাতের মধ্যে। এই যে হ্যাচিং শুরু হয়েছে হাঁসের ডিমগুলো।
সুন্দর কায়দায় হ্যাচিং শুরু হয়েছে। এখন আমাদের করণীয় ইনকিউবেটরে পানিটা বাড়াই দিতে হবে, কেননা সে ডিম যখন হ্যাচিং শুরু হয়েছে আর্দ্রতাটা বাড়াই না দিলে হবে কি, বাচ্চাটা ঠিক মতো ফুটে বের হইতে পারবে না। আর যখনই আর্দ্রতাটা বেশি থাকবে তখনই বাচ্চাটা সঠিকভাবে বের হবে। তো সবগুলো ডিম এখনও হ্যাচিং হয়নি, কিছু কিছু ডিম হ্যাচিংয়ে আইছে। তো দেখা যাক কতগুলো ডিম হ্যাচ হয়েছে। তিনটা চারটা ডিম হ্যাচ হয়েছে আর কি। আর বাদ বাকি ডিমগুলো এখনও হ্যাচিং হয়নি, ওগুলো একটু দেরি হবে হয়তো, বা আজকের মধ্যে বা কালকের মধ্যে, এক দু দিনের মধ্যে ওগুলো হ্যাচিং হয়ে যাবে। আর ডিমগুলো যদি না ঘোরানো হয়, আস্তে আস্তে দুই তিন দিন না ঘোরানো হইলে ডিমগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রতিনিয়ত ডিম ঘোরানো খুবই গুরুত্বপূর্ণ। তাই ডিম ঘোরানো বন্ধ করলে কোনোভাবেই সে ডিম থেকে বাচ্চা বের হবে না, আস্তে আস্তে সে ডিমটা কী হবে, পচে নষ্ট হয়ে যাবে। তাই যদি কারো বাড়ি ইনকিউবেটর থেকে থাকে, আপনারা দিনে তিনবার, সর্বনিম্ন তিনবার, বেশি হইলে ছয় সাতবারও ঘোরাইতে পারেন, সমস্যা নেই। তবে দিনে তিনবার মাস্ট ঘোরাতে হবেই। আর কেউ কেউ বলতে পারেন ভাই না ঘুরিয়েও তো বাচ্চা ওঠে। আসলে না, না ঘুরিয়ে কোনোভাবেই ইনকিউবেটর থেকে বাচ্চা ওঠা সম্ভব না। এই যে পানিটা দিয়ে দিলাম, পানি এর ভিতরে একটা দেওয়াই লাগবে, কারণ আর্দ্রতার জন্য পানি একটা ওর ভিতরে দরকারি। তো বাচ্চা পরবর্তীতে ফুটলে পরবর্তীতে আবার দেখানো হবে। বাচ্চা হয়তো রাতের মধ্যেই ফুটবে আর কি পরে। তো দুই দিন আগে আপনারা দেখছিলেন যে ডিমগুলো কেবল হ্যাচ হয়েছে। তো আজকে বাচ্চা উঠছে মোটামুটি, সবগুলো এখনো ওঠেনি, তবে কিছু কিছু বাচ্চা উঠছে। কয়টা উঠছে? তিন তিন ছয়টা বাচ্চা এখন অবধি উঠছে। আর এই যে এটা এখনো বের হইতে পারেনি, নড়তেছে। আর এই যে একটা, এটা এখনো বের হতে পারেনি, তো আস্তে আস্তে সব বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে একটা এখনো বের হইতে পারেনি, ফাটাইছে শুধু। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো একদিনের মধ্যে কিছু কিছু কালকে উঠছে, আর এখনো কিছু কিছু উঠতেছে। তো দেখা যাক কত দিনের মধ্যে সবগুলো ওঠে। এইগুলো হয়তো আজকের মধ্যেই উঠে যাবে, কিন্তু একটু সময় লাগবে। তো ভিডিওটি এই অবধি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মেশিন সম্বন্ধে বা ডিম সম্পর্কে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা করতে পারেন, কমেন্টে আপনাদের প্রশ্নটি জানাবেন, আর আমি উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। যতটুকু জানা আছে আমার তার ভিতরেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।